হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? ভালোই আছেন। আবারও আপনাদের মাঝে চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুগণ, চলুন আমরা শুরু করা যাক নতুন ভিডিওটি। আমার আজকে আলোচনার মূল বিষয়বস্তু যেটি, সেটি মূলত স্বীকারোক্তি। তাহলে গত ভিডিওতে কিন্তু আমরা জেনেছি যে অ্যাপিল, এই ভিডিওতে আমরা জানবো স্বীকারোক্তি। স্বীকারোক্তি মানে যে একটা কোর্টে আদালতে আপনি স্বীকার করছেন, মূলত এটাই। মানে কোর্টের কাঠগড়ায় যে আপনি স্বীকার করলেন যে আপনি সেই অপরাধী করেছেন, এটাই মূলত স্বীকারোক্তি। কিন্তু ধরুন আপনাকে একজন পুলিশ ধরে নিয়ে গেল এবং ধরে নিয়ে যাওয়ার পরে আপনাকে সে নানাভাবে টর্চার করতেছে এবং স্বীকার করতে বলতেছে। আসলে কিন্তু পুলিশের কাছে আমরা স্বীকার করে এর কোনো গ্রাহ্য হবে না এই স্বীকারোক্তি। পুলিশ যদি একটি আদালতে যে বলে যে এই অপরাধীটা আমার কাছে স্বীকারোক্তি করেছে যে সে একটা খুন করেছে, আসলে কিন্তু পুলিশের কাছে যে আপনি স্বীকারোক্তি দিয়েছেন এবং পুলিশ যদি সে আদালতে যে বলে যে অপরাধী আমার কাছে স্বীকার করেছে, আদালত কখনোই এটা গ্রাহ্য করবে না বা আদালত এটা মানবে না। ধরুন আপনি একজন অপরাধী, আপনি রাস্তার মোড়ে দাঁড়িয়ে বলতেছেন যে আমি অপরাধ করেছি বা অপরাধ আমি স্বীকার করছি, তারপরেও কিন্তু আপনার রাস্তার লোকজন যেও যদি আপনার বিরুদ্ধে আদালতে বলে যে হ্যাঁ সে অপরাধ করেছে, এটাও কিন্তু আদালত মানবে না। যতক্ষণ পর্যন্ত আদালতের যে কাঠগড়া আছে, এই কাঠগড়ায় দাঁড়িয়ে আপনি স্বীকার না করতেছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে <clears throat> আপনার যে অপরাধের যে স্বীকারোক্তিটা আছে ততক্ষণ পর্যন্ত গ্রাহ্য হবে না। যখন আপনি আদালতে যে কাঠগড়ায় যাবেন, যখন আপনার বিরুদ্ধে বা আপনার যে আইনজীবী আছে, এই আইনজীবীগণ কর্তৃত্ব আপনার যে মামলাটা লড়বে, এই মামলা লড়ার পরে যখন আপনি স্বীকার করবেন যে হ্যাঁ আমি অপরাধ করেছি বা আমি অপরাধ করিনি, এরকম একটা স্বীকারোক্তি দিচ্ছেন, তখনকার আদালত আপনার এই স্বীকারটা গ্রহণ করবে। এর ব্যতীত আপনি যে কোনো স্বীকার করেন না কেন, পুলিশের কাছে বলেন এবং অন্য কারো কাছে বলেন, কখনোই এ স্বীকারোক্তি আদালত গ্রাহ্য করবে না। তাহলে আমাদের স্বীকারোক্তি দিতে গেলে সম্পূর্ণ আদালতে স্বীকারোক্তি দিতে হবে। তো বন্ধুগণ, তাহলে আমরা স্বীকারোক্তি কি এটাও জানতে পারলাম। তো বন্ধুগণ, আপনারা সকলে ভালো থাকবেন। এরকম ভিডিও পেতে সবসময় আমার পাশে থাকুন এবং অন্যকে জানাতে আমার এই ভিডিওটি শেয়ার দিন। ধন্যবাদ বন্ধুগণ, সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া ও আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের মাঝে এভাবে আসতে পারি। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।